Hello, welcome to my channel kuch v kahi v. আর আজকে আমরা আপনাকে দেখাবো digha থেকে আসানসোল ফেরার মানে যে বাস journey সেটা দেখাবো। আর আমি এখন সকাল সকাল চলে এসেছি ওল্ড digha-র এক বাস স্ট্যান্ডে। এটা হচ্ছে শঙ্করপুর digha উন্নয়ন পরিষদ মানে যেটা আছে তার একটা অফিস আছে, তার উল্টো দিকেই আপনারা যে কেউ এলে দেখতে পাবেন, যেটা দিয়ে ওই সমুদ্রের দিকে যাওয়া যায়। এই পাশ দিয়ে গিয়ে দেখতে পাচ্ছেন, হ্যাঁ ওই রাস্তাটা দিয়ে আপনি চলে যাবেন হচ্ছে সোজা সমুদ্র সৈকতে। আর ঠিক ওইখানে একটা উল্টো দিকে বাস স্ট্যান্ড আছে, আর ওখানে বাস স্ট্যান্ডের কাছে টিকিট কাটা যাচ্ছে। কলকাতার ভাড়া ওই 300 টাকা মতো নিচ্ছে। আর একটা চা খেয়ে নিচ্ছি। আমাদের বাস চিত্তরঞ্জন digha, আর এখন আমরা ফিরবো digha চিত্তরঞ্জন এসি স্লিপার। আর বসারও ব্যবস্থা আছে। আর চা খেতে খেতে ওয়েট করে নিচ্ছি যে কখন বাস আসবে। আর বাস আসলেই আমরা স্লিপার কেটে নিয়েছি, ঘুমোতে ঘুমোতে বাড়ি ফিরবো বলে। তো ওয়েট করে যাচ্ছি। আর আমরা যাওয়ার সময় আগেই একটা ওই পেটাই পরোটা ওজনে 200 মতো করে পরোটা খেয়ে নিয়েছিলাম।
क्या बात कर रहे हैं?
তো এখন আমরা বাস পেয়ে গেছি digha থেকে। আর digha-র বাসে করে এখন আমরা যাচ্ছি হচ্ছে আসানসোলের দিকে রওনা হয়ে গেছি বাড়ি ফেরার জন্য। আর স্লিপার বাস পেয়েছি, কোমরটা সোজা থাকবে, journey টা বুঝতে পারবো না।
এসে এত ভালো লাগছে বুঝতে পারবো না।
আর এই হচ্ছে সেই জগন্নাথ ধাম। আর মানুষের দেখছেন প্রচুর ভিড়। আর আমরা এখন নিউ digha-র দিকে এগিয়ে গেছি। আর এই হচ্ছে আমার স্লিপার, দেখতেই পাচ্ছেন। একটা এসি এখানে আছে, এসিটা বন্ধ করার জন্য ব্যবস্থা আছে। আর ভালো চিল আছে, ঠান্ডা আছে। আর digha শহর পেরিয়ে আমরা এবার রাস্তার ধারে গাছগাছালি, মাঠ এগুলো দেখতে দেখতে আসানসোলের দিকে রওনা হলাম। কিন্তু সে কী করব, কাজ তো করতেই হবে, কাজের জায়গায় ফিরতেই হবে।
আরে।
মা Basanti hotel and restaurant, Muktapur Narayangarh. নারায়ণগড়ের কাছে চলে এসেছি খাবার ফাবার খাওয়ার জন্য। কটা বাজে এখন? চ ভাতই খেয়ে নেবো, দেখি কি খাবার খাওয়া যায়।
এখন আমরা চলে এসেছি চন্দ্রকোনা রোড, মিতালি স্পোর্টিং ক্লাবের কাছে দাঁড়িয়ে আছে চন্দ্রকোনা রোডে। এটা পশ্চিম মেদিনীপুরে পড়ছে। আর এবার আমরা চলে যাচ্ছি পুরো গড়বেতার কাছ দিয়ে। আর কিছুক্ষণ মধ্যেই আমরা গড়বেতা পার করব। আর গড়বেতা পার করেই আমরা এবারে বিষ্ণুপুরে ঢুকবো। তো গড়বেতার জঙ্গল এর আগে অনেক প্রচুর কারখানা দেখতে পাচ্ছেন ছোটো ছোটো হয়েছে। আগেকার আমি মতো আর সেরকম গড়বেতা বলতে যে গড়বেতার জঙ্গল সেরকম এখনও আমি দেখতে পাইনি। এরপরে গড়বেতার জঙ্গলটা পড়বে।
এখন আমরা আছি বিষ্ণুপুর বাস স্ট্যান্ডে। এখানে কি পায়? তো ভাত ফাতের হোটেল, ভাত খেতে দেবেন আমাদের। আর ওই কিছু ওখানে পাউরুটি ফাউরুটি কিছু নিয়ে নে, বিস্কুট নাই তো কিছু। ডাক্তার কিছু নিয়ে আয়, যা কিছু পাবি নিয়ে নে, পাউরুটি মিষ্টি নিয়ে নে। ভালো মিষ্টি দোকান ফোকান নাই। আর এই হচ্ছে বিষ্ণুপুর, আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে।
বিষ্ণুপুরের মাননীয় বিধায়ক তন্ময় ঘোষের উদ্যোগে বাস যাত্রী প্রতীক্ষালয়। বাবা, এটা বিষ্ণুপুরের বন দপ্তর। কত গাছ দেখুন। বাংলায় যদি পুষ্পা শুটিং হয় এখানে করতে পারে।
দূর কাপা।
হ্যাঁ, এবার বন্ধুরা আমরা বাঁকুড়া সোনামুখীর বাঁকুড়ার বড়জোড়া যেটা আছে, বাঁকুড়ার বড়জোড়া সোনামুখী অঞ্চল পার করে যাচ্ছি। এবার দুর্গাপুর ব্যারেজ পার আমরা ঢুকবো। আর এবার আমরা চলে এসেছি দুর্গাপুর ব্যারেজ। আর দুর্গাপুর ব্যারেজের কাছে গাড়ি অনেক স্লো হয়ে যায়, কারণ রাস্তা খুবই খারাপ, ব্যারেজের অবস্থা খুব খারাপ আছে, আর তার মধ্যে বাম্পার। এই দেখুন, এটা হচ্ছে বাঁকুড়ার দিকটা। আর ব্যারেজের কাছে দেখছেন কত পানা জমে আছে। আর এই দুর্গাপুর ব্যারেজ আমরা এবার পার করছি। বাস থেকে যতটা সম্ভব হয় আপনাদের দেখাবার চেষ্টা করছি যে দুর্গাপুর ব্যারেজের দৃশ্য, চারদিকে জল আর জল। আর এবার আমরা ঢুকে গেলাম হচ্ছে অফিসিয়ালি পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্টের মধ্যে। এটা দুর্গাপুরে চলে এলাম আমরা। দুর্গাপুর এবার স্টেশন দিকে ঢুকবো। আর চলে এসেছি আমরা দুর্গাপুর স্টেশনের বাস স্ট্যান্ডের কাছে। এখানে এসে একটু গাড়ি দাঁড়িয়ে আছে। এরপরে এটা যাবে সিটি সেন্টার।
এবার আমরা মঙ্গলপুর চলে এসেছি। মঙ্গলপুর আর একটু পরেই পাঞ্জাবি মোড় ঢুকবে, আর পাঞ্জাবি মোড় ঢোকার পরেই আমরা উষাগ্রাম চলে আসবো, আমার বাড়ি। ফাইনালি আমার digha থেকে এই স্লিপার বাসে যাত্রা আমার কমপ্লিট হবে।
যদি আমার ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর পরের ভিডিওগুলোর জন্য নজর রাখুন আমার চ্যানেল kuch v kahi ভিতে।